আজ মঙ্গলবার 5ই চৈত্র 2024 সালের 19শে মার্চ মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির একটি মন্ত্র, ওম নমঃ হনুমতে ভয়াভঞ্জনায় সুখম কুরু ফট স্বাহা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় অন্তত 21 বার করে জপ করবেন, পারলে 108 বার করে করবেন, অত্যন্ত উপকৃত হবেন। আজ কিন্তু মঙ্গলবার, আর মঙ্গল কিন্তু বর্তমানে শনির সাথে সংযুক্তি করে আছে, যার ফল আপনাদের রাশির উপরে ঠিক কীভাবে পড়বে আগত 23শে এপ্রিল পর্যন্ত সে বিষয়ে কিন্তু অলরেডি একটি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। আজ মঙ্গলবার হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন, লাল রঙের বস্ত্র বা বস্তু সামগ্রীর ব্যবহার করুন। আজ অবশ্যই গরিবদেরকে মসুরের ডাল দান করুন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম, দাম্পত্য, কর্মজীবন সম্পর্কে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 3, শুভ রং থাকবে হলুদ। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আজ ধর্মীয় কোনো ব্যক্তি বা আধ্যাত্মিক কোনো ব্যক্তিবর্গের সংস্পর্শে গেলে মানসিক শান্তি পেতে চলেছেন। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে যে জ্ঞান গ্রহণ করেছেন সেগুলিকে আজ ইউটিলাইজ করবার দিন, লাভান্বিত হবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। তবে কোনো প্রকার পার্টনারশিপ ক্রিয়াকলাপে দায়বদ্ধ হওয়ার আগে আপনার মনের কথা শুনুন, প্রয়োজনে গুরুজন বিশেষজ্ঞদের কাছ থেকে পরামর্শ গ্রহণ করুন। যারা চাকরিজীবী আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কোনো নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ কিন্তু আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। আজ বাস্তবিকতার সাথে মোকাবেলা করতে গিয়ে কাছের মানুষকে যেন ভুলে যাবেন না। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। কোনো না কোনো স্থানে ভ্রমণের পরিকল্পনা থাকতেই পারে, তবে আপনার কাছের মানুষটির স্বাস্থ্যগত কারণে সেই পরিকল্পনা ভেস্তে যেতে পারে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি করুন।